সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ সোমবার থেকে পড়ছে দ্বিতীয় সপ্তাহ, সাত থেকে তেরোই জুলাইয়ের মধ্যে আপনাদের ভাগ্য এই সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা নিজেরাই কিন্তু খুলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি শুভ নাম্বার বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র। আর এই নাম্বারগুলো দেখে যদি সিংহ রাশির জাতক জাতিকারা জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে সাত থেকে তেরো তারিখের মধ্যে একটি বার যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি কেটে ফেলতে পারেন, আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যাবে। দেখুন, জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসের গুরুত্ব বেড়েছে কিন্তু অনেক, এবং জুলাই মাসে একাধিক গ্রহ গোচর হতে চলেছে এবং দুটি শক্তিশালী রাজযোগও তৈরি হয়েছে, যার ফলে এই জুলাই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আর জুলাই মাসেই পড়ছে আবার শ্রাবণ মাস, বাবা মহাদেবের জন্ম মাস। জ্যোতিষশাস্ত্রের বিচারে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। তেরোই জুলাই বক্রী চলন শুরু হবে শনিদেবের। এর ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র এবং আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহ গোচরের ফলে এই জুলাই মাসে দুটি রাজযোগের প্রভাবও তৈরি হচ্ছে। সূর্য ও বুধের মিলনে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে তৈরি করছে মালব্য রাজযোগ শুক্র। তবে জ্যোতিষ গণনা বলছে এই রাজযোগগুলি তৈরি হওয়ার ফলে লাভবান হবেন সিংহ রাশির জাতক জাতিকারা। এবং যারা লটারি কাটতে কিন্তু অনেকেরই মন চায়, কিন্তু টাকা হারানোর ভয়ে সাহস করে উঠতে পারেন না। তবে লটারি কেটে যে টাকা হারানোর ভয় রয়েছে একথা এড়িয়ে চলা যাবে না। তবে কেবলই যে টাকা খোয়া যাবে সেই ভাবনাও ঠিক নয়। ভাগ্য সঙ্গে থাকলে লটারি কেটে আপনারাও লাভবান হতে পারেন। সেই ব্যাপারে আপনাকে হদিস দিতে পারবে জ্যোতিষশাস্ত্র। আর জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ সাত তারিখ থেকে তেরো তারিখের মধ্যে কোন কোন রাশির জাতক জাতিকাদের লটারি প্রাপ্তির যোগ রয়েছে আজকে আপনাদেরকে বলবো। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে বেশ কিছু রাশির ভাগ্য রয়েছে আর্থিক উন্নতি। মানুষের জীবনে অর্থ নিয়ে চিন্তা প্রত্যেকেরই থাকে, তবে যাদের অনেক টাকা থাকে তিনিও ভাবেন আরও বেশি কিভাবে পাওয়া যায় টাকা, এবং নতুন মাস পড়তেই তাই মনে হয় এই মাসে হাতে টাকা থাকবে নাকি খরচ বেশি হবে না।
এবং এই প্রসঙ্গে আপনাদের বলতে চাই যে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ সাত থেকে তেরো তারিখ পর্যন্ত বেশ কিছু রাশির লটারি কাটা উচিত, আবার অনেক রাশির এই সময়টা থেকে লটারি থেকে এড়িয়ে চলাই উচিত। তবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের যে শুভ সংখ্যাগুলি বলবো সেই শুভ সংখ্যাগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এই সংখ্যাগুলি দেখে যারা টিকিট কাটতে ভালোবাসেন জুলাই মাসের এই দ্বিতীয় সপ্তাহে সাত থেকে তেরো তারিখের মধ্যে টিকিট কাটলে আপনারও তো ভাগ্য কিন্তু খুলতে পারে। দেখুন, সিংহ রাশির জন্য শুভ সংখ্যাগুলি হলো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, বাইশ, সাতাশ, তেষট্টি, চুয়ান্ন এবং চৌষট্টি, অষ্টআশি। বাইশ, সাতাশ, তেষট্টি, চুয়ান্ন, চৌষট্টি, অষ্টআশি এই নাম্বারগুলি হচ্ছে আপনাদের জন্য শুভ নাম্বার। যখনই কাটবেন এই নাম্বারগুলো দেখে কাটবেন, দেখবেন আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা মনে রাখতে হবে আপনাদেরকে, লটারি মানেই ভাগ্যের খেলা। ফটকা টাকা জেতার সুযোগ মাত্র, টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি আপনাদের শুভ সংখ্যা সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।